আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে আশাবাদী একদিন জান্নাতে যাব ইনশাআল্লাহ। কেননা আখিরি নবীর উম্মত যারা, তারা সকলে একদিন জান্নাতে যাবে। যাররা পরিমাণ ঈমান থাকলে তারা জান্নাতে অবশ্যই যাবে। যেতে হলে কি করণীয় আমাদের, আমরা কি করব, কিভাবে জান্নাতে যাব? কিছু কিছু আমল আছে যে আমলগুলো করলে নিশ্চয় ওই জান্নাত আপনাকে ডেকে নেবে। সেই দিন আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে যে ইয়া রব্বি আল্লাহ, এই আপনার বান্দাকে আমার ভেতরে দাখিল করে দাও। কেননা ওই বান্দা দুনিয়ায় থাকাকালীনই একটি আয়াত পাঠ করত আমাকে হাসিল করার জন্য। সেই আয়াতটি কি? চলো আমরা একবার মুখে মুখে পড়ে নিই। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ। এই দোয়াটা যদি আপনি পড়েন কন্টিনিউ, তাহলে আপনার ইন্তেকালের পরে আপনি যখন মারা যাবেন, কিয়ামতের দিনে আল্লাহ পাকের ওই জান্নাত হুঙ্কার দিয়ে বলবে, ইয়া রব্বি আল্লাহ, এই বান্দাকে আমার ভিতরে দাখিল করে দাও। আর একটি দোয়া, যে দোয়াটা পড়লে আপনি জাহান্নাম থেকে রিহাই পেয়ে যাবেন। জাহান্নাম বলবে সেদিন আল্লাহ পাকের দরবারে যে এই বান্দাকে আমার ভিতরে দিও না, এই বান্দাকে আমি আমার ভিতরে নিতে পারবো না। কেন? আমার কাছ থেকে রিহাই পাওয়ার জন্যে এই বান্দা একটি দোয়া পাঠ করত। সেই দোয়াটা কি? ওয়া নাউযু বিকা মিনান নার, ওয়া নাউযু বিকা মিনান নার। এই দুটো দোয়া যদি আপনি কন্টিনিউ পড়তে থাকেন, প্রত্যেক দিন একবার করে অন্তত যদি আপনি পড়েন, যতদিন হায়াতে বেঁচে থাকবেন, এই দোয়া যদি আপনি কন্টিনিউ পড়তে থাকেন, ইনশাআল্লাহ জাহান্নাম থেকে রিহাই পেয়ে যাবে আর জান্নাত আপনাকে সেই দিন ডেকে নেবে। তাহলে এই দোয়াগুলো আমরা বেশি বেশি করে আমল করব ইনশাআল্লাহ। আর যদি আপনার উপকারিতা হয়ে থাকে, তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার ও কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।